ভোটার লিস্ট থেকে বাংলা থেকে যদি কারো নাম কাটতে হয় তাহলে প্রথম নাম কাটতে হবে শিশির অধিকারী, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিকদের। তারপরে আমাদের নাম কাটবেন। হুঙ্কার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আবুর রহিম বক্সি। তার দাবি, এসব বাংলাদেশি, আমরা জয় বাংলা বলবো। এতে যদি কারো রাগ হয় তা রাগ হোক, এর যার যার। কার্যত শুভেন্দু অধিকারীকে প্রকাশ্য মঞ্চ থেকে পাষণ্ড ষাঁড় বলে কটাক্ষ করেছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমলা আগরওয়াল। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি সভা মঞ্চ থেকে বিরোধী দলনেতার উদ্দেশ্যে তীব্র কটূক্তি একের পর এক জেলা তৃণমূলের নেতা নেত্রীর। এই নিয়ে তাদের প্রশ্ন করা হলে তারা বলেন, যা বলেছি ঠিক বলেছি। শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপির নেতৃত্বের। পাল্টা গ্রামবাসীদের গণধোলাই তৃণমূল নেতাদের ভূত ভাগিয়ে দেওয়ার হুঙ্কারও জেলা বিজেপির নেতৃত্বের। আগামী 28শে আগস্ট কলকাতায় সভা হতে চলেছে তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস। মালদা কলেজের অডিটোরিয়ামে তারই প্রস্তুতি সভা থেকে এই বক্তব্য রাখেন তৃণমূলের জেলা নেতৃত্ব। উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
উপস্থিত আছে মহাশয়া, মহিলা নেত্রী প্রতিভাদী বিশ্বজিৎ হালদারদা, আমাদের আইটিইউটিসির দায়িত্বপ্রাপ্ত যুব ভাইস চেয়ারম্যান সুমলা আগরওয়ালা, শুভময় বসু থেকে শুরু করে প্রত্যেকে।
ফাঁকা রয়েছে, সেখানে গিয়ে বসো। সামনের তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্জে উঠেছেন।
আপনারা শুধু জেনে রাখেন, দিদি বলেছেন, আমরা মালদা জেলাও আপনাদেরকে বলে রাখছি, যারা ভোটার আছে, যাদের পরিবারের মানুষ ভোটার আছে, ভোটারের একটা ভোটার মালদা জেলা যদি নাম কাটতে হয় তাহলে প্রথমে সম্মানীয় শিশির বাবুর নাম কাটতে হবে। যদি একটা নাম কাটতে হয় তাহলে প্রথমে সুকান্ত মজুমদারের নাম কাটতে হবে, একটা নিশীথ প্রামাণিকের নাম কাটতে হবে। আমরা দেখবো যে তাদের নামটা কাটা হয়েছে, বিরোধী দলের নাম কাটতে হবে, তিনি বাংলাদেশি, তিনি স্বীকার করেছেন আমার মা বাংলাদেশ থেকে এসেছে, আমরা বলিনি, তিনি বলেছেন বারবার করে, মাইকে বলেছেন মুখ দিয়ে। তাদের নাম যদি কাটা হয় তাহলে আমরা নাম কাটতে দিব, যাতে মালদার একটাও নাম আমরা কাউকে কাটতে দিব না, একটু নিশ্চিত থাকবেন। দিদি আমাদের সাথে আছে, তৃণমূল কংগ্রেস আমাদের সাথে আছে, অভিষেক ব্যানার্জি আমাদের সাথে আছে। নির্ভয়ে সবাই মিলে কাজ করুন, ছাত্ররা এগিয়ে চলুন, 28 কর্মসূচিকে সফল করুন। ধন্যবাদ সবাইকে। আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় বাংলা। আমাদের এই আছে, জয় বাংলা শুনে যদি কারোর রাগ হয়, তারা পাগল হতে পারে, তারা ষাঁড় হয়ে গুতিয়ে দিতে পারে, কিন্তু আমাদের গলার স্বর স্তব্ধ হবে না। আর আমাদের শুধুমাত্র গলার স্বরই অস্ত্র হবে। ভোটার লিস্টে নাম যখন তুলতে আসবে, বাড়ি বাড়ি গিয়ে দেখে নিবে আর একবার আওয়াজ দিবে জয় বাংলা, জয় বাংলা, দেখবে ভোটার লিস্ট থেকে নাম কাটার সাধ্য কারো হবে না। বাঙালি বলে খেদাও অভিযান শুরু করেছেন। বাঙালি বললে আজকে আপনাদের কাছে বাংলাদেশি তকমা হচ্ছে। আজকে যদি বলা যায় যে আমরা কি অপরাধ করেছি, উত্তর দিতে পারবেন? আজকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আজকে বিজেপি নেতারা জানে না। যদি জানতো তাহলে বাঙালিদের মাথায় করে রাখতো। আজকে
কাটতে হয় তাহলে একে একে বিজেপি লিডারদের নাম কাটার কথা বললেন, কেন বললেন এটা?
আরে অযথা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপিরা। এসআইআর এর নাম করে দীর্ঘদিনে যারা বাসিন্দা আছে, যারা vote দিয়েছে, যারা পূর্বপুরুষ vote দিয়ে আসছে, তাদের নাম বাতিল করে দিয়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। যদি নামটা বাতিল দিতে হয় তাহলে সিরিয়ালি আসতে হবে তাদের কাছ থেকে। বিরোধী দলনেতা তার পরিবার আছে, সুকান্ত মজুমদারের পরিবার আছে, নিশীথ প্রামাণিক যিনি একেবারে এখনও বাংলাদেশি, ওখানে বোধহয় ভোটার আছে, তার মানে আমাদের মনে হচ্ছে ওখানে তার ভোটারের নাম আছে, এরকম লোকের নাম বাদ দিক। ওদের নামটা বাদ পড়লে তারপরে আমাদের এখানকার লোকের নাম বাদ দিবে। তাহলে কী করে আমাদের নাম বাদ দিচ্ছে সেটা আমরা দেখে নিব। ওরা থাকবে ভোটার লিস্টে, আর আমরা থাকবো ভোটার লিস্টের বাইরে, আমরা থাকবো ডিটেনশন ক্যাম্পে, আর ওরা থাকবে রাজপ্রাসাদে। এটা কোনো সময় মানা যাবে না।
থেকে বিজেপি দল যে কোনো নেতাদের দেখলে জয় বাংলা স্লোগান দেবেন এবং কার্যত বিজেপি নেতাদেরকে পাগল ষাঁড়ের সাথে বলদের সাথে তুলনা করলেন, কেন করলেন?
আমরা গতকাল একটা ভিডিও দেখলাম, যেটা ভিডিও viral হয়েছে, বিরোধী দলনেতার আচরণ, সেই বিরোধী দলের আচরণ, বিরোধী দলনেতার আচরণ, সেই আচরণ এটাই প্রমাণ করে যে জয় বাংলা শুনে রেগে যাচ্ছেন এবং রেগে কে যায়, সারই রেগে যায়, রেগে এইরকমই আচরণ করে আমরা দেখে এসেছি। তো সেই জন্যই বলেছি যে এবার থেকে বললে আমরা এটাই বলবো, জয় বাংলা বলবো। এবং জয় বাংলা, বাংলার দেশে বাংলা, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা এই পশ্চিম বাংলায় বাস করি, সেখানে জয় বাংলা বললে কোনো অপরাধ নয়। জয় বাংলা বললে যদি অপরাধী হই তাহলে তো বিজেপির নেতারা আমাদের সুরে সুর মিলাবেন, নাহলে আক্রমণ করবে। সেটাই দেখবো যে বিজেপিদের কত দম আছে যে আমাদের আক্রমণ করে।
তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা একেবারে অশিক্ষিতর মতো কথা বলছেন। তারা বিভিন্নভাবে বিরোধী দলের নেতা নেত্রীকে কটূক্তি করছে। কখনো বলছে ঠ্যাং ভাঙবো, কখনো বলছেন বাংলাদেশ পাঠিয়ে দিব। তারা একটু করে দেখাক, আমরা চাই তারা একটু করে দেখাক, কথার মাধ্যমে না থেকে। জনসাধারণ এগুলোকে পেদিয়ে ভূত ভাঙিয়ে দিবে। এরপর এইসব কথাবার্তা বললে তাদেরকে কিন্তু জনসাধারণও ছাড়বে না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।